আমি আপনাদের সাথে রতন, আমার ইউটিউব চ্যানেলের নাম S R K Sardar blog, another new blog. এই যে বাঁদর আসে, বাঁদর আমাদের বাড়ি বাঁদর আসে। এই বাড়ির সবচেয়ে ছোট বাঁদর ঢুকে গেছে এক্ষুনি। ও দাও দু টাকার বিড়ি কিনে দাও। এটা আমাদের সিঁড়ির ধাপ, দেখেছো কিরকম? এই যে আমাদের কেওড়া গাছ, দেখেছো কেউ কোনোদিন? না দেখলে বলবে, দু চারটে পাঠিয়ে দেবো। টাইম বারোটা বেজে গেছে, চান করে খাওয়া দাওয়া করতে হবে। আমাদের চার সাইডটা পুরোটা গাছ আছে, গাছ বাছ ভর্তি। এটা আমাদের বাড়ির ছাদ।
মনু, এ ছোট মনু, তুমি ঘুমাচ্ছ? শরীরটা খারাপ, নাকগুলো লাল হয়ে গেছে। হ্যাঁ লাল হয়ে গেছে। ও বাবারে, ধরবা তুমি ক্যামেরা? মোবাইলটা ধরবা তুমি? ধরবা? এরে মোবাইল দেয়নি বলে মুখ হাঁড়ি করে বসে আছে।
तो फिर जॉब छोड़ दूं?
এটা আমাদের হাঁসটা দেখো ঘুরে বেড়াচ্ছে। আর ইনি জল পড়ে বলে ব্যস্ত আছে। আমাদের কলা গাছে কাঁদি ধরেছে, কলা গাছে কাঁদি ধরেছে, কলা গাছে। এটা আমাদের জাম গাছ।
কি হয়েছে তুলে? ও বাবা রে, খোলা হয় জানো। এবারে মেয়েটা কি করে?
মিঠু মিঠু, এই মেয়েটা মেয়েটা তো
আমি এখন পাড়ার দিকে যাচ্ছি, পাড়ার দিকে গিয়ে দেখি কি করছে সবাই।
কোন জায়গা? হ্যাঁ,
আছে না এখানে? হ্যাঁ এটা আছে।
কি মা,
তাহলে ঝামির, তাহলে ঝামির দিনও সাথে না দিনও সেই কালি
কোন দিন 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 কোথায় ছিল পুকুর? কালকে কালি ওই এই দিন
ঘুরে ঘুরে বলে ঘুরে
হুম, কালকে দেখেছি, সকালবেলা দেখেছি, বলি যাচ্ছিল বেরিয়ে আমি দেখেছি।
কি বেজি?
হুম, আরে কালকে রে এখন গ্রীষ্ম আর অর্জুন গল্প করতে সেই ইয়েতে, সেই কালপেটের এখানে, সেই কালপেটের কালপেট গ্রীষ্ম তো কেনা খেলো আর ইয়ে কালিয়ে ওই দিক থেকে ঘুরে আর বলছে ওতে কোন খানকির ছেলে কি করবে, আমি তার বুঝে দেবো।
হুম হ্যাঁ
ইয়ে গ্রীষ্ম বলছে তোমার ধন জানি।
হ্যাঁ, যা রোদ দিছে না শুকিয়ে গেছে, মারাত্মক রোদ, হাওয়ায় শুকিয়ে যাও গো। উঠো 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 উঠো। আমি কোথায় যাবো? তা কোথাও যাও না।
এখানে রাখো না এখানে।
তোমার মিটু দেখো কোথায় উঠে এসে দেখো, হাঁটি বেড়াচ্ছে। চান করে খাতে হবে তো, খিদা লাগছে না? তাহলে তুমি খাইছো? ওষুধ খাও নি? ওষুধ খাও নি? হ্যাঁ, তো ভাত খাইলো তো। আর একবার লাম মারতে পারলাম। হুম,
আস্তে আস্তে খাও, ধরে খাচ্ছি।